রাজীবা রচিত তুড়ি নম্বর ওয়ার্ডের আহ একশো ষোলবি জাতীয় শরীরের পাশে যে নিকাশি নাড়া দিচ্ছে খাল বেহাল অবস্থা কি সমস্যা হচ্ছে সমস্যা বলতে যেটা আমরা গত পৌরসভার যে চেয়ারম্যান ছিল সোমেন্দুবাবু উনি ঠিক প্রতি বছর উনাকে ওকে পরিষ্কার করতো নিকাশি মেশিন দিয়ে নিয়ে এসে লেবার দিয়ে তার পরিষ্কার থাকতো বা বড় ক্যানেন থেকে যেটা সমুদ্র জলটা ঢুকিয়ে ক্যানেল পাড়ে যে গেট ফেলে সেই জল ঢুকে পুরো সমুদ্র জল নোনা জল ঢুকিয়ে একদম জল ঢুকিয়ে দিত তাহলে কি হতো পুরো আবর্জনা মশামাশি অনেকটা মরে যেত তার নিয়ন্ত্রণ আসতো তারপর বিচিং ফ্লাইন প্রত্যেক সাপ্তাহিক দুবার অন্তর ব্যবহার হতো প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা ড্রেনে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হতো এখন এই যে পৌরসভার যে চেয়ারম্যান আছে গত চেয়ারম্যান ছিল উনিও ঠিকঠাক কোনো কাজ করছে না তারপরে উনিও যে আবার নতুন এসছে উনাকে এ করে কোনো কাজ করছে না আমার নাম রাজকুমার দাস বলছি আপনার এলাকা যে জল নিকাশি গুলো রয়েছে বিশাল অবস্থা মশা মাছি উপদ্রব বাড়ছে কিভাবে রয়েছে মশা মাছি উপদ্রব বাড়ছে যেরকম ভাবে থাকা যায় সেরকম ভাবেই আছি আর এখন মানে এই যে মশা মাছি মারানোর জন্য যেসব উপকরণ দরকার আগে সময় আসতো এখন আসে না ভুল কথা তবে খুবই কম সংখ্যক দেখা যায় এখন প্রচন্ড মশা হয়েছে একদম মানে যাচ্ছে না এত মশার উপদ্রব হয়েছে তারপরে ড্রেন নালা এগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই দরকার তাহলে তো সব মানে পরিবেশটা নিশ্চয়ই সুন্দর থাকবে তারপরে আমাদের রাস্তার ওই পাশটা এই যে এই যে ক্যাচাটা যে ফেলা হয় ওখানে এত দুর্গন্ধ আসে তারও কোনো কোনো সমাধান হয়নি এখনো মান্না কুড়ি নম্বর ওয়ার্ড বলছি ওয়ার্ডের যে নিকাশি নালা একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে যে নিকাশি নালা সেটা বেহাল অবস্থা বেহাল অবস্থা বলতে এর আগে যিনি পৌরসভা চালাতেন মাননীয় সৌমেন্দু অধিকারী জল নিকাশি পরিষ্কার থাকতো এবং হাইড্রেন থেকে যে জল যেত সেগুলো পরিষ্কার হতো ব্লিচিং মারা হতো আর ফিনাইল মারা হতো খালকে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত এবং ড্রেনগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো রাস্তাঘাট ছাপাই থাকতো এখন তো পৌরসভাতে বুঝতে পারছেন সব তো ছাপা মেরে জিতে গেছে পুরো নাহলে তো কাঁথি পৌরসভা অন্য কেউ আসতো ভারতীয় জনতা পার্টি আসতো কিন্তু এরা ছাপা মারার জন্য ছাপার মতন যে হাল হয়ে গেছে এরা এদের পরিস্থিতি ছাপা কোম্পানি হয়ে গেছে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন নেই ড্রেন একবারের নোংরা বিচিং বলতে নেই ধোঁয়া কামান আসতো সে ধোঁয়া কামানো আসছে না মশা মাছি বাড়িতে যেন উপদ্র আর কাঁথি পৌরসভার যিনি ছিলেন আড়াই বছর না কত সুবল মান্না সে তো গেছে এখন নতুন এসছে তারও কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না তো কাঁথিবাসী এই সামনের ভোটে এর যোগ্য জবাব দেবে আর আমি কি বলবো দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ